Good morning, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। রাকেশ তো কলকাতায় গেছিলো, আর কালকে আমি সারাদিন কোনো ব্লগ বানাইনি, ভালো লাগছিল না, একটু মানসিক টেনশনের মধ্যেও ছিলাম। কালকে আমার বাবার অপারেশন ছিল, যাই হোক অপারেশন ভালো হয়েছে, ভালোভাবে হয়ে গেছে সব। আর বাড়িতে একা একা বসে ভালোও লাগছিল না, মনে হচ্ছিল আমিও যদি এক ছুটে বাবার কাছে যেতে পারতাম মনটা শান্তি পেত। মেয়ে বড় হচ্ছে, মেয়ের পড়াশুনোর প্রেশার, স্কুলের প্রেশার, যার জন্য আমারও পায়ে না বেরিয়ে পড়ে গেছে। যাই হোক রাকেশ গেছে, সব কিছু জানিও সামলে নেবে।
সাবধানে থাকবে স্কুলে, হ্যাঁ? স্যান্ডউইচ করে দিয়েছি, খেয়ে নিও। গাড়িতে উঠে লাগিয়ে নিও। হেয়ার ব্যান্ডটা কোথায়? ব্যাগের মধ্যে বললি, আমি তো খুঁজে পেলাম না। কি হারিয়ে ফেলেছিস? লেফট লেগ দিবি। দুগা দুগা দুগা। সাবধানে থাকবে আর অফ টাইমে পড়াশোনা করবে, পরীক্ষা এসে গেছে। হ্যাঁ, বাই। I card কোথায়? পকেটে।
আজকে স্কুল যাওয়ার সময় একটু স্মুদি বানিয়ে দিয়েছি, তাই খেয়ে চলে গেল। এখন দৌড়াচ্ছে নিচে,
গাড়ি দাঁড়িয়ে আছে, দৌড়াচ্ছে। এখন গেল আর কখন আসবে। সকালে কি সুন্দর রোদ উঠেছিল, এখন আবার মেঘ করে আসছে। এত সুন্দর একটা হালকা হাওয়া দিচ্ছিল আজ সকালবেলা, দারুণ ছিল।
এবার রান্নাঘরের দিকে যাই, রান্নাগুলো এক এক করে বসাই। সেদিনকে আবার রাকেশ টোফু নিয়ে এসেছিলো, আমি ভাবলাম যে টোফুর রেসিপিটা আবার তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম। টোফুগুলো একটু পনিরের মতোই, কিন্তু এটা সয়াবিন দেওয়া হয়। অনেকের দুধে অ্যালার্জি হয়, যারা খেতে পারে না দুধ, তারা তখন এই সয়াবিনের টোফুটা খেতেই পারে। আমরাও টেস্ট করেছি, এটা খেতে যথেষ্ট ভালো হয়, খারাপ লাগে না। একটু স্পঞ্জি ভাব থাকে, যেহেতু সয়াবিনের মধ্যে একটা স্পঞ্জি ভাব থাকে।
টোফুটাকে কিউব কিউব করে কেটে নিয়েছি, আর ফ্রাইং প্যানে আমি একটু ঘি বসিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে একটু টোফুগুলোকে হালকা করে ফ্রাই করে নেব।
টোফুগুলোর কালারটা একদম মিল্কি হোয়াইট হয় না, একটু রেডিশ ভাব থাকে, কিন্তু খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। আমি একটু ঘিতেই রান্নাটা করি, হালকা করে ঘিটা ফ্রাই করে নিয়ে করার চেষ্টা করি। তোমরাও এইভাবে ট্রাই করো, খারাপ লাগবে না আশা করি। টোফুগুলো ফ্রাই হয়ে গেছে, শ্যালো ফ্রাই করে তুলে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু ঘি দিয়েছি। ঘি দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, একটু জিরে, গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়েছি। আর এইদিকে আমি একটা মশলাও বানিয়ে নিয়েছিলাম, এর মধ্যে দুটো টমেটো আছে, একটু কাজু কিশমিশ, একটু পোস্ত বাটা। তোমাদের ঘরে যদি চাল মগজ থাকে সেটাও দিতে পারো, আমার সেটা আজকে ছিল না বলে আমি আর দিইনি। আর এটা মিক্সিটা ভালো করে ওর গায়ে দেখতেই পেলে অনেকটা লেগে আছে, ওটা ধুয়ে বাকি জলটাও দিয়ে দেবো।
আমি মিক্সি ধোয়ার জলটাও দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু নুন, মিষ্টি, তারপরে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু ভালো করে দিয়ে কষে নিয়েছি। বেশ কিছুটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে টোফুগুলোকে দিয়ে আমি ফুটিয়ে নামিয়ে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে তখন নামিয়ে দেবো। টোফু দিয়ে একটু জলও আমাকে অ্যাড করতে হবে।
টোফুগুলো দিয়ে দিয়েছি, বেশ মাখা মাখা হয়ে এসছে। আমি এবার এটাকে নাবিয়ে নেব। গ্যাসের ফ্লেমও একদম আস্তে করে দিয়েছি, কারণ এটা একটু স্পাঞ্জি ভাব তো একটু টেনে নেয়, আমি এটা খেয়াল করে দেখেছি। সেই জন্য আমি আর বেশি এটাকে ফোটাবো না। এবার কিছুক্ষণের মধ্যে এটাকে নাবিয়ে দেবো। একটু উপর থেকে ঘি গরম মশলা দিয়ে সার্ভ করে দেবো। এটা প্রায় হয়ে এসেছে, পাশ থেকে যে ঘিটা দিয়েছিলাম সেটাও ছেড়ে আসছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব, নামানোর সময় হয়ে গেছে। আর আজকে আর বিশেষ কিছু রান্না করিনি, এটাই করলাম। আর একটু ডাল করেছিল কালকে মাসি, সেটা আছে, এটা দিয়ে হয়ে যাবে। মেয়েতে দুজনে খাবো, এটা দিয়েই হয়ে যাবে। আর রাকেশ রাতে ফেরার কথা আছে আজকে, রাকেশের জন্যও তুলে রেখে দেবো, ও এসে রাতে খাবে। জিনিসটা নাবিয়ে নিয়েছি আর উপর থেকে একটু ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখতে তো ইয়াম্মি লাগছে, এটা খেতেও খুব ভালো হয়। এটা আমি আগেও ট্রাই করেছি বাড়িতে, আজও সেই জন্য বানালাম। তোমাদেরও বলবো তোমরা এটা অবশ্যই ট্রাই করো, এটা খেতে যথেষ্ট সুস্বাদু হয়। এবার ঘরের কাজকর্মগুলো করে নিই, চলো।
এই ঘরের বেড কভারটা আজকে চেঞ্জ করেছি, এবার এই পিলো কভারগুলো পরাবো। বেড কভারটা মোটামুটি পাতা হয়ে গেছে, ওটাও ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। আজকে মেশিন চালাবো কিনা বুঝতে পারছি না, বাইরে একটু হালকা মেঘলা আছে।
বেশ কিছু আমার জামা কাপড় জমে গিয়েছিল, এগুলো মেশিনে দিইনি, এগুলো আমি হাতেই ওয়াশ করে নিলাম। অল্প করে আছে, তাড়াতাড়ি মেলে দিই, কেননা আকাশটা এমনিও মেঘলা মেঘলা আছে, যেটুকু হাওয়া দিচ্ছে তাতে যতটুকু শোকায়, এমনিও জামা কাপড় শোকাচ্ছে না।
কোনো জামা কাপড় তো শুকাচ্ছে না, বিচ্ছিরি অবস্থা একদম। হুম, বলো, আজকে স্কুল যাওনি, ভালো লাগছে? মনটা ভালো লাগছে না? স্কুলের কথা মনে পড়ছে? হ্যাঁ হ্যাঁ। তো মা কি বলছে? মা মা তোকে ঝুটি বলছে কেন? হ্যাঁ
কত আরামে ঘুম থেকে উঠলো সকালবেলায়, লেট করে।
তাই? হ্যাঁ,
বাট তাও আমাকে ঘুমাতে ভালো লাগে।
তাও ঘুমাতে ভালো লাগে? মনে হয় ঘুমিয়েই থাকি বল।
উঠলি কেন, ঘুমাতে পারতিস না? আজকে পড়েছে, পড়াশোনাগুলো হয়েছে, আমারও একটু শান্তি লাগছে বাবা।
হ্যাঁ, সেই স্কুলে গিয়ে যদি, হ্যাঁ যদি বাড়ি থেকে পড়াশোনাটা হয় তাও মানসিক শান্তি লাগে।
থাকলে কালকে মাত্র জানো স্কুলে দুটো পিরিয়ড হয়েছে, এতক্ষণ ধরে বসিয়ে রেখেছে।
হ্যাঁ, কিছু কিছু একটা।
পায়েল আর সোহাগ দুজনে এসেছে, আমি একা আছি তাই আমার সাথে দেখা করতে। ওর ও এসেছিলো মেনলি দিদির সাথে খেলা করবে বলে, কিন্তু দিদি তো স্কুলে গেছে, সেই জন্য ওর মনটা একটু খারাপ হয়ে গেছে, দিদির সাথে আর খেলা করতে পারিনি। আর পায়েল এসছে আমার সঙ্গে দেখা করবে, আমি একা আছি ঠিক আছে কি না। যাই হোক, পাশে এরকম একটা বন্ধু পাওয়াও খুব ভাগ্যের ব্যাপার। যারা আসে খবর নেয়, ও আমাকে খুবই ভালোবাসে, খুবই রীতিমতো আসে আমার খবরাখবর করে। আমি ওর থেকে বয়সে একটু বড়ই, কিন্তু আমাকে খুব রেসপেক্টও করে তার জন্য। যাই হোক, এই বন্ধুত্ব যেন সারা জীবন এইরকমই থাকে।
রাকেশ নেই, বাড়িতে বসে বসে একা একা বোর হচ্ছি, তো কলকাতায় আছে, মেয়েও স্কুলে, সেই জন্য ভাবলাম যে কিছুটা কাজ এগিয়ে নিই। কালকে যে জিনিসটা আপনাদের দেখালাম, ভাবলাম একটু সেট করার চেষ্টা করি কোথায় রাখবো। সেই জন্য প্রথমে এই সাইড, এই কাপগুলো চারটে আছে আমার, এই কাপগুলো এই সাইডে কিছুটা ছিল, আর দুটো ছিল এইদিকে আর দুটো এইদিকে। তা এই চারটে কাপকেই আমি একটা সাইড করে দিলাম। দিয়ে ভাবছি এখানটাতেই দেখলাম ট্রেটা আমি একটু ট্যাড়া করেই বসাতে চেয়েছি, লম্বা লম্বি বসালে অনেকটা স্পেসই আমি পেতাম, কিন্তু আমি ভাবলাম একটু ট্যাড়া করে বসাবো যাতে দেখতে ভালো লাগে। সেই জন্য ট্যাড়া করে বসিয়ে একটা জায়গা মতো বার করেছি। একটু ট্যাড়াচে করে রাখলে লুকসটা যেন আমার চোখে বেশি ভালো লাগছে, তাই এইভাবেই এই জায়গাটাকে সিলেক্ট করেছি। এটা আবার বসে গেছে। এই যে এগুলো পুরো পুরো এরিয়াটা জুড়ে এইগুলো দেওয়া ছিল, কিন্তু একটু এগুলোকে ঠিকঠাক করে দিতে হবে, আগে পিছে করে নিতে হবে জিনিসগুলোকে। এবার স্পুনগুলো দিয়ে দেবো। সমস্ত স্পুনগুলোকেও লাগিয়ে দিলাম, দেখতে তো খুব ভালো লাগছে। আপনারাও কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো দেখতে। মোটামুটি সাজানো ডান। ছোটো ছোটো মেয়ের কিছু পুতুল টুতুল তো রেখে দিয়ে, আর আমি তো বারবি ভীষণ ভালোবাসি, ওই জন্য আমি নিজেও বারবি কিনতে ভালোবাসি। এগুলো মেয়ের সমস্ত কিছু ছোটোবেলার বারবি, বারবি ডল কালেকশন এইভাবে সাজিয়ে দিলাম। আর এটা আমার মা মেলায় গিয়েছিল, মেলার থেকে আমার জন্য একটা সেট আর আমার বোনের জন্য একটা সেট কিনেছিল। এটাও আমার খুব পছন্দের, এই হরিণটা পুরো গাটা না বার্নিশের মতো একদম চকচক করে একদম ডিয়ারটা। আর এটা এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা বান্ধবী আমাকে দিয়েছিল, গিফট করেছিল, মেয়ের বান্ধবীর মা আর কি। সবই টুকরো টুকরো স্মৃতি এর মধ্যে। যখন এই জিনিসগুলো খুলি তখন পুরোনো স্মৃতির পাতার থেকে পুরো স্পষ্ট স্মৃতিগুলো ভেসে ওঠে যেন চোখের সামনে। যাই হোক, মোটামুটি ডান। আর আগের দিন তো কাঁচের কাপগুলো কেনা হয়েছে, এখনও টেস্ট করিনি, ওর মধ্যে গরম চা দিলে কি অবস্থা হবে জানি না। আর এখানে সমস্ত এই সাইডেও বারবি আছে। এই বারবিটা সেদিনকে আমার মেয়ে আমার কাছ থেকে বায়না করে কিনেছে। ওর বার্থডে আসছে, বলছে তুমি আমাকে বার্থডেতে তো প্রত্যেকবারই একটা করে বারবি দাও, এবার কেন দেবে না? এখন ব্ল্যাক বারবির উপরে ওর খুব ক্রেজ হয়েছে, সেই জন্য এই বারবিটা এখন আমার থেকে নিয়েছে। ভালো লাগে বেশ দেখতে। আর এই বারবিটা ওর মেশো গিয়েছিল, মেশো বাইরের দেশে গিয়েছিল আমেরিকা, সেখান থেকে ওর জন্য নিয়ে এসেছিল। ও যেহেতু বারবি ভালোবাসে সেই জন্য ওর মেশো ওর জন্য বারবি নিয়ে এসেছে। আর এটা টেন ইয়ার বার্থডেতে আমি ওকে সারপ্রাইজ দিয়েছিলাম এই বারবিটা।
আর এই বারবিটা ওর ফাইভ ইয়ার্স বার্থডে তোর মানি ওকে গিফট করেছিল, মারমেড বারবি। এটা খুব সুন্দর, তো তখন থেকেই বারবি ভালোবাসতো। দেখুন লাইটিংও হয়, এটাকে জলে ছেড়ে দিলে প্লেও করে, তো খুব সুন্দর, ওর খুব প্রিয়। এত বারবি রয়েছে কিন্তু সব থেকে প্রিয় বারবি মারমেড বারবি এটা। কিন্তু কি বলুন তো, কিনে দিতে ভালো লাগে যে এই জন্য আমার মেয়ে কিছু নষ্ট করে না, ছোটোর থেকে সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখে, তো ওই জন্য ওকে কিনে দিতে আমার কষ্ট হয় না।
নিয়ে এলো, মনে হয় খুশি যায়নি, যায়নি ও কেন? চাট
নিয়ে নিয়েছি, সবাই কাছে খুব ভালো আছে।
সবাই মানে কে?
সবাই টিচারটাও বলেছে ভালো হয়েছে দেখতে, যে টিচারটা দেখছি।
আর কেমন কাটলো আজকের দিনটা? ব্যাগ ব্যাগ ঘরে, ব্যাগ ঘরে রোজ মনে করাতে হয় মাম্মা।
মেয়ে স্কুল থেকে এসে গেছে, এবার একটু ও ফ্রেশ হয়ে নিলে আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেব।
হঠাৎ করে বিকেলবেলা এত মেঘ করে ঝড় বৃষ্টি সমস্ত কিছু, একটু বিদ্যুৎও চমকাচ্ছে। মাসিও এখনও কাজে আসেনি, জানি না কখন কি করবে। আর ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড বাই।